আদেশ হবে আল্লাহর, পদ্ধতি হবে নবীজির, তাহলে সেক্ষেত্রে সেটা আল্লাহর কাছে ভালো কাজ হিসাবে বিবেচিত হবে। এখন যদি নির্দেশ আল্লাহর না থাকে কোনো বিষয়ে, কিন্তু সেই কাজটা করার সময় এই টাইপের কাজে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মেনে করি, তাহলে সেটাও ভালো কাজ হবে না। আবার আল্লাহর নির্দেশটাই পালন করতেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি না, সেটা কার পদ্ধতিতে? অন্য কোনো মানুষের পদ্ধতিতে, অন্য কোনো নিয়মে, সেটাতে রাসূলের নিয়ম নাই, হাদিসের নিয়ম নাই। এরকম কোরআন এবং হাদিস ছাড়া ইসলামের নাম দিয়া মন গড়া কিছু কাজ আমরা টুকটাক করি কি করি না? এই যে ইসলামের নাম দিয়া টুকটাক অন্যান্য কাজ করি, যেগুলো আসলে কোরআনে নাই, যেগুলো আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মে পদ্ধতিতে নাই, সেগুলো হয়তো আমার বাপদাদার নিয়মে আছে, আমার পীর সাহেবের নিয়মে আছে, আমার দিনী ভাইয়ের নিয়মে আছে, আমার এলাকার নিয়মে আছে, কিন্তু কোরআনের নিয়মে নাই। তখন সেই কাজটা হয় বেদাত। সেটার নাম কি হয়? বেদাত। মানে দাঁত ছাড়া, মানে এটার গোড়া নাই, কোরআন বা হাদিসে এটার কোনো ভিত্তি নাই, সেটাকে বলা হচ্ছে বেদাত। এটা বাংলা বেদাত না, আরবি বেদাত মানে হলো ইসলামের মধ্যে নকল জিনিস। ইসলামের মধ্যে আসল আর নকল দেখতে অনেক সময় কাছাকাছি হয় না, কিন্তু নকল তো নকল, আসল তো আসল, একটার সাথে আরেকটার কোনো তুলনাই চলে না, কিন্তু দেখতে একরকম দেখা যায়। ইসলামের নাম দিয়ে আমরা অনেক কাজ করি যেগুলো আসলে কোরআনেও নাই, হাদিসেও নাই, এগুলো হলো নকল টাকার মতো, নকল জিনিসের মতো। কথা কি বুঝতে পারছেন? আল্লাহর আদেশ আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি, এই দুইটা যোগ হলে তখনই আমি সেই কাজকে ভালো কাজ হিসেবে করবো। এই জন্য ইমানদার কোনো কাজকে ভালো কাজ মনে করে যখনই করবে, তার দেখতে হবে এক নম্বরে সেখানে আল্লাহর আদেশ আছে কিনা, দুই নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম আছে কিনা। দুইটার কোনো একটার ঘাটতি থাকলে সেটা ভালো কাজ গোটা দেশের মানুষও যদি করে, কি বলেন, বাপ দাদার 14 গোষ্ঠী, 18 গোষ্ঠী, 20 গোষ্ঠী, 22 গোষ্ঠী যদি করে, গোটা দুনিয়ার মানুষ যদি করে, একেবারে একজন পীর সাহেব, নেককার সাহেব, ইমাম সাহেব, খতিব সাহেব, তিনিও যদি করেন, হবে না। আমাদের একমাত্র মডেল কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, এই কথাটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষায় বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। তিনি বলেছেন আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, সবাই জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যে ব্যক্তি অস্বীকার করেছে সে জান্নাতে যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, আপনার আবার অস্বীকার করে কে, সে আবার কিভাবে মুসলমান হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে, নামাজ পড়ার সময় আমার নবীজি কিভাবে পড়েছেন, দুরূদ পাঠের সময় আমার নবীজি কিভাবে দুরূদ পড়েছেন। নবীজি দুরূদ পড়ছেন না পড়েন নাই? আমরা যে নামাজে দুরূদ পড়ি নবীজি পড়েন নাই? আমরা যে জিকির করি নবীজি জিকির করেন নাই? তো একজন মুসলমান জিকিরের সময় চিন্তা করবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জিকির করেছেন, তাই না? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়েছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দোয়া করেছেন, তিনি কিভাবে অন্যান্য কাজ করেছেন, এগুলো সব সেই নিয়ম অনুযায়ী আমি করব, উনি ছাড়া অন্য কারো নিয়মে করব না। তাহলে আপনারা এখন বলতে পারেন, তাহলে হুজুরদের আর দরকার কি? হুজুরদের দরকার আছে এই ক্ষেত্রে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মটা আমাদেরকে হাদিস দেখে দেখে, কোরআন দেখে দেখে বাতলে দেবেন হুজুররা। এছাড়া হুজুর যদি নিজের মন গড়া একটা পদ্ধতি বলে, হুজুর যত বড়ই হোক সে হুজুরের কথা হবে না। যদি হাদিসের সাথে মিল না থাকে, হুজুর যদি মন গড়া কথা বলে, সেই কথা কি আমরা মানতে পারি? তাহলে আমরা হুজুরও খাঁটি আর অখাঁটি এটা বাছাই করব ওই যে কোরআন হাদিস দুইটা কোষ্ঠী পাথর দিয়া। কোরআন হাদিসের সাথে মিলছে তো মারহাবা, কোরআন হাদিসের সাথে মিলছে নাই তাহলে সেটা আমরা গ্রহণ করতে পারি না। এ বিষয়ে পৃথিবীর কোন মুসলমানের ভিন্ন মত থাকার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়ামান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, আল্লাহর কথা মেনে চলে, আর নবীজির পদ্ধতি খুঁজে খুঁজে খুঁটে খুঁটে জেনে জেনে মানার চেষ্টা করে যে আমার নবী কোনটা করেছেন, এভাবে যে খুঁটে খুঁটে আল্লাহর আনুগত্য করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে মহা সাফল্যের অধিকারী হয়ে যায়, মহা সফল হয়ে যায়, চরম সার্থক হয়ে যায়, শেষ হাসি সে হাসতে পারে, কিয়ামতে আখিরাতে তার সাফল্য থাকে চূড়ান্ত। এজন্য চূড়ান্তভাবে যদি সফল হতে চাই, শেষ হাসি যদি হাসতে চাই, যে হাসির পরে আর কখনো মুখ মলিন হবে না, চেহারা কালো হবে না, আপনার কখনো আর ব্যর্থতার গ্লানি আপনাকে পেয়ে বসবে না, যেই সাফল্য হবে জান্নাতের সুসংবাদ পাওয়ার পর। আল্লাহ বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করবেন, কিয়ামতের দিন বলা হবে অমুকের ছেলে অমুক, তোমার জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো, তোমার জান্নাতের সুসংবাদ তোমাকে দেয়া হলো। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার ডান হাতে আমলনামা দেয়া হবে। ডান হাতে আমলনামা পাওয়া মানে হলো তার সারা জীবনের যে রিপোর্ট বই, এই রিপোর্ট বইটা যখন ডান হাতে দেয়া হবে, ডান হাতে তার রিপোর্ট বই দেওয়ার মানে হলো লোকটা জান্নাতি। আল্লাহ বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। দুনিয়াতে ক্ষেতের ধান ভালো হয়েছে, ফসল ভালো হয়েছে, দোকানে কাস্টমার ভালো আসছে, বেচা কিনা ভালো হয়েছে, চাকরিটা হয়ে গেছে, প্রমোশনটা হয়ে গেছে, বিয়েটা যেখানে করতে চাইছেন সেখানে ব্যাটে বলে হয়ে গেছে, গাড়িটা হয়ে গেছে, বাড়িটা হয়ে গেছে, এগুলো সবগুলো সাফল্য। কিন্তু এই সফলতা এটা চূড়ান্ত সফলতা নয়। গাড়িটা হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে যে মারা যাবেন না, আপনি বিপদে পড়বেন না, তার কোনো গ্যারান্টি। আপনার দোকানে বেচা কিনা ঠিকমতো হয়েছে, কিন্তু সেই বেচা কিনা হওয়ার টাকাটা সেফে নিরাপদে আপনি জমা করতে পারবেন, তার কোনো গ্যারান্টি। আপনার যেখানে বিয়ে করতে চেয়েছেন ব্যাটে বলে সেখানে বিয়ে হয়ে গেছে, কিন্তু বিয়ে হলেই যে সেখানে সুখ হবে তার গ্যারান্টি আছে? আপনি ফলাফল চাইছেন যেরকম হওয়ার কথা, পরীক্ষা দিয়েছেন, আশা করেছেন সেরকম ফলাফল হবে, ফলাফল সেরকম হয়েও গেছে, কিন্তু এই ফলাফল ভালো হওয়াতেই যে আপনি ভালো কলেজে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন বা চাকরি হবেন তার গ্যারান্টি। আপনার চাকরি হয়ে গেছে কোনো এক জায়গায়, চাকরি হওয়ার পর আপনি বেতন টেতন পেয়ে হাসি মুখে সুখে সংসার করবেন, এর গ্যারান্টি চাকরি হওয়ার পর বহু মানুষ দৌড়ের উপরে আছে না নাই? আপনার প্রমোশনের জন্য বহুদিন অপেক্ষা করছেন, দোয়া দরুদ পড়ছেন, দান সাদাকা করছেন, কান্নাকাটি করছেন, চোখের পানি ফেলছেন, আল্লাহর কাছে চাইছেন, প্রমোশনটাও হয়ে গেছে, হয়ে গেছে দেখেই যে আপনি সুখী হয়ে যাবেন তার গ্যারান্টি। এই পৃথিবীতে প্রতিটা অর্জনের পর একটা হারানোর ভয় থাকে। এই জন্য এই পৃথিবীতে মানুষ শেষ হাসি হাসতে পারে না। কত মানুষ দেখবেন আর হাসি খুশি, সে কিছু একটা পাইছে, এরপর দেখা যাবে একটা কান্না শুরু হয়ে গেছে। আছে না নাই? ভাইরা আমার, সন্তান হয়েছে, খুব খুশি, এরপর দেখা গেল প্রতিবন্ধী। তাহলে এই খুশিটা গ্লানিতে রূপান্তরিত হলো কি হলো না? একমাত্র যেদিন আমরা শুনতে পাবো যে আমাদের মালিক আমাদেরকে বলে দিয়েছেন যে তোমাদের যত ভুল ত্রুটি ছিল বান্দা, বহুবার আমার কাছে ক্ষমা চেয়েছ, চোখের পানি ফেলেছ, ইস্তেগফার করেছো, যাও সব মাফ করে দিলাম এবং তোমাদেরকে আজকে জান্নাতের চাবি দিয়ে দিলাম। এই কথা যেদিন মানুষ শুনতে পাবে, ওর পর থেকে অনন্ত অনাদি অসীম কাল পর্যন্ত আর কখনো তার ব্যর্থতার গ্লানি তাকে পোহাতে হবে না। এই সাফল্য কেউ কেড়ে নিতে পারবে না, এই সুখ কেউ ছিনিয়ে নিতে পারবে না, এই সুখ চলে যাওয়ার আশঙ্কা থাকবে না, এই হাসি কখনো মলিন হবে না, এই মুখ কখনো অনুজ্জ্বল হবে না, এরপরে আর দুঃখ কখনো স্পর্শ করবে না। দুঃখ কাকে বলে সেটা আর কখনো সে দুঃখের সাথে দেখা হবে না। এটা হলো শেষ হাসি, এটা হলো চূড়ান্ত হাসি। আল্লাহ বলেছেন ফাকাদ ফাযা ফাওজান আযীমা, এটাই হলো মহা সাফল্য, এটাই হলো চূড়ান্ত সাফল্য। এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা শুনবে আর জান্নাতে যাওয়ার সংবাদ শুনে যাবে, সে ব্যক্তি চূড়ান্তভাবে সফল কাম হয়ে যাবে। ও আরশে আজিমের মালিক, আপনি আমাদের সবাইকে শেষে হাসি হাসা মানুষগুলোর কাতারে শামিল করে নিন। আল্লাহ আপনি আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের আঙিনা এরকম একত্র হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদেরকে আমাদের কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দিয়েন। আল্লাহ আল্লাহ আমাদেরকে আপনার হুকুমকে আপনার নবীর তরিকা অনুযায়ী, সুন্নত অনুযায়ী, আপনার নবীর পদ্ধতি অনুযায়ী আমলের তৌফিক দিয়েন। আল্লাহ ইসলামের নামে ভেজাল আমল, নকল আমল, দুই নম্বর আমল, বেদাত আমল থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ভাইরা আমার, তাহলে আমরা শেষ হাসি যদি হাসতে চাই আল্লাহর ভাষ্য অনুযায়ী, আল্লাহর আয়াত অনুযায়ী, ওমাই ইউতি'ইর রাসূল ওমাই ইউতি'ইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, মহা সাফল্য এটা অর্জন হতে হলে আল্লাহর কথা শুনতে হবে, আর কার আনুগত্য করতে হবে? রাসূলের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। আল্লাহ এবং রাসূলের আনুগত্যের বাইরে কোন আলেম, কোন হুজুরের আনুগত্য যদি আমরা করি, সেটা হবে কোরআন এবং হাদিসের আলোকে যখন তারা আমাদেরকে ডাকবে তখন আমরা তাদের আনুগত্য করব ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমি যদি একটা উপমা দেই তাহলে বুঝতে সুবিধা হবে। ভালো কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে তখন যদি সেটা আল্লাহর হুকুম অনুযায়ী হয়, নবীজির সুন্নত অনুযায়ী হয়, তখন একটা ঘাটতি থাকলে হবে হবে। আসেন এবার আমরা একটু উপমা দেই যে আল্লাহর হুকুম এবং রাসূলের সুন্নত। গরু এবং ছাগল জবাই করে খাওয়া হালাল নাকি হালাল না? হালাল। যেহেতু হালাল, সেহেতু এই গরু জবাই করার অনুমতি আছে, আল্লাহর হুকুম আছে খাওয়া। হ্যাঁ, আল্লাহ কোরআনে বলেছেন ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারাআ যালিক। এই যে হারাম কয়েকটা জিনিসের উল্লেখ আল্লাহ করেছেন, এছাড়া বাকি সব তোমাদের জন্য আল্লাহ বলেছেন হালাল। তো এর বাইরে বাকি সব যে হালাল আল্লাহ করেছেন, এর মধ্যে গরু ছাগলও আছে। তাহলে আল্লাহ তাআলার হুকুম আছে গরু খাওয়া, গরুর গোশত, খাসির গোশত, মুরগির গোশত, এগুলো খাওয়া আল্লাহর হুকুম আছে। কিন্তু এটা জবাই করতে হবে নবীজির পদ্ধতি অনুযায়ী। বুঝেন নাই কথা? এখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করা, এটা কার নিয়ম? নবীর নিয়ম। যদি সেটার নির্দেশ আল্লাহ করেছেন, ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, আল্লাহর নির্দেশ, আল্লাহর নাম নেওয়া হয়েছে যে পশু জবাই করো ওটা খাও। তো নবীজি আমাদেরকে দেখাইছেন কিভাবে আল্লাহর নাম নিয়ে জবাই করতে হবে। তাহলে আল্লাহর নির্দেশ আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা দুটো একত্র হয়েছে, ওটা খাইতে পারবো, তাই না?
এবার আসেন, আল্লাহর নির্দেশ নাই, নবীর তরিকা আছে, ভালো করে বোঝেন। আল্লাহর নির্দেশ নাই, জবেটা একেবারে নবীজি যেভাবে করেছেন সেই বর্ণনা অনুযায়ী করছেন। ধরেন একটা কুকুর ধরে এনে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে একেবারে রগ যে কয়টা দরকার কাটা সে কয়টা কাটছেন, সব সুন্দর মতো কাটছেন, পশ্চিম দিকে শোয়াইছেন, হ্যাঁ, যেদিকে কল্লা দেন দরকার দিয়েছেন, সব ঠিকঠাক মতো দিয়েছেন, কিন্তু জবাই করছেন কুকুর, হালাল হবে না হারাম হবে? কারণ আল্লাহর নির্দেশ নাই। আবার জবাই করছেন গরু, আল্লাহর নির্দেশ আছে, কিন্তু বিসমিল্লাহ বলেন না, নবীর সুন্নতকে ডিনাই করে দিয়েছেন, ইচ্ছাকৃত বিসমিল্লাহ ছেড়ে দিয়েছেন। ইচ্ছাকৃত যদি মুসলমান বিসমিল্লাহ ছাড়ে তাহলে ওই পশু খাওয়া হালাল না। তাহলে আল্লাহর নির্দেশও লাগবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিও লাগবে। অবশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি ছাড়া যদি অন্য কোনো পদ্ধতিতে মানুষ ইবাদত করে, এই জবাই করার বিষয়টা তো হালাল হারামের ব্যাপার, ইবাদতের ক্ষেত্রে যদি আসে, জিকির বলেন, তেলাওয়াত বলেন, দুরূদ বলেন, নামাজ বলেন, হ্যাঁ, এই যত জিনিস আছে এগুলোতে যদি কবর জিয়ারত বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি ছাড়া অন্য কারোর পদ্ধতিতে কেউ করে তাহলে সেটার নাম হলো বেদাত। সেটার নাম কি ভাই? বেদাত। এই বেদাতটা বোঝার জন্য আমি বলেছিলাম এটা হলো আসল আর নকলের মতো। সুন্নতটা হলো আসল আর বেদাতটা হলো নকল। দেখতে একরকম প্রায় দেখা যায়, তাই না? জিকির, হ্যাঁ, অন্যান্য কাজ কাম মনে হয় একই রকম, কিন্তু একটা কোরআন হাদিসের সাথে মিল আছে, আরেকটা মিল নাই। এখন আপনারা হয়তো বলবেন হুজুর সমস্যা কি, এটাও তো দেখতে ভালোই তো দেখা যায়। তাহলে আমি বলতে চাই, আপনি কোন একটা দোকানে গেছেন কিছু কেনার জন্য, ধরেন আপনার অনেক ক্ষুধা লাগছে, আপনি একটা মুদির দোকানে যায় বলতেছেন ভাই এই জিনিসটা দেন। দোকানদারের কাছে যায় আপনি বললেন ভাই আমার পকেটে টাকা পয়সা নাই, অনেক ক্ষুধা লাগছে ভাই, একটা কলা দেন, একটু রুটি দেন, কিছু একটা চাইলেন আপনি। দোকানদারের যদি মন মানসিকতা ভালো থাকে, ওই দিন বেচা কিনা ভালো হয়, সে চিন্তা করতে পারে লোকটার কিছু নাই, গরিব মানুষ, ভাই আমি মুসাফির মানুষ, ক্ষুধায় পাগল হয়ে যাচ্ছি, হাতে টাকা নাই, হারাই গেছে বা পকেট মারি নিয়ে গেছে, কিছু একটা আমি বিপদে পড়ছি। তাহলে অনেক দোকানদার দয়া করে আপনাকে একটা কলা, একটা বিস্কিট, একটা কিছু এগুলো দিয়ে দিতে পারে। সম্ভাবনা আছে না নাই? আপনি টাকা আনতে পারেন নাই, তাও কিছু বিপদে পড়লে দোকানদার দয়া করে দিতে। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে দোকানদারের কাছে ছোট হতে যাবো না, দরকার কি, একটা নকল টাকা বার করছেন, 500 টাকার একটা নকল নোট নিয়ে বলছেন দোকানদার ভাই এই কলা দেন, বিস্কিট দেন, হান দেন, তান দেন। তো এই নকল নোট দিলে, যার কাছে নকল নোট দিছেন, যদি ধরা পড়ে এটা নকল নোট, তাহলে কি হবে? দোকানদার মনে করবে আরে বেচারা আসল টাকা পায় নাই দেখেই তো নকল টাকা নিয়ে আসছে, থাক তাহলে তারা দিয়ে দিই। কি বলেন, দিবে? বলেন কি হবে?
টাকাটা আস্তে করে রেখে বলবে, ভাই ভিতরের দিকে আসেন, তাই না? ভিতরে আসেন, আপনি বাইরে দাঁড়ায় কেমনে খাবেন ভাই, আসেন। ভিতরে ঢুকায়া ঝাঁপটা ফালায়া থানায় কল করবে, ভাই বড় রুই মাছ পাইছি, আসেন তাড়াতাড়ি। হ্যাঁ, জাল টাকা চক্রের সদস্য পাওয়া গেছে ভাই, আসেন। পুলিশে হাতে উঠে দিবে না? তাহলে কি শিখলাম এখান থেকে? টাকা নাই, তারপরেও পাওয়ার সম্ভাবনা একটু হইলেও আছে। কিন্তু যদি জাল টাকা নিয়ে যান, পাওয়া তো দূরের কথা, মুগুরের মায়ের মিস। ঠিক একইভাবে কোরআন হাদিস অনুযায়ী ইবাদত বন্দিগি করে দুনিয়া থেকে গেছেন তো জান্নাতের আশা করতে পারেন জোরালো। এমনকি ইবাদত বন্দিগি বেশি করতে পারেন নাই, যা আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, মাফ করছেন আল্লাহ, মাফ চাইছেন আল্লাহ, আমি তো বেশি কিছু আনতে পারি না, তুমি দয়া করে জান্নাত দিয়ে দিও আল্লাহ। তো আল্লাহ তাআলা দয়া করে দিতেও পারেন যে বান্দা আমল করতে পারেন নাই। কিন্তু যদি ওই যে নকল আমল, 2 নম্বর আমল নিয়ে যান, যেটা মেড ইন মদিনা না, যেটা মেড ইন কোনো আর সেটা না বলি, বিভিন্ন জায়গার মেড ইসলামের নামে বিভিন্ন জিনিস আছে না, অমুক জায়গার মেড, তমুক জায়গার মেড, অমুক হুজুরের মেড, তমুক পীর সাহেবের, অমুক আলেম সাহেবের মেড, এটা মেড বাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, মেড ইন মদিনা না, সুন্নতে নাই, কোরআন হাদিসে নাই। এরকম নকল আমল যদি নিয়ে আল্লাহর কাছে হাজির হন, তখন কি হবে জানেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমরা সমস্ত নকল আমল থেকে বেঁচে থাকবা। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, কারণ ইসলামের নামে যত নকল আমল আছে, কোরআন হাদিসে যেটা নাই, এরকম বানোয়াট আমল, এগুলো সবগুলো বিদআত, এগুলো সব নতুন আবিষ্কার। ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু বিদআতিন দালালা, আর সকল বিদআত এটা ভ্রষ্টতা, মানুষকে সঠিক পথ থেকে সরায় দেয়। আর এই বেদাতে যে গুমরাহি হয়, পথহারা হয়, এই পথহারা হলে সে পথের শেষ মাথা জাহান্নাম অপেক্ষা করছে। বেদাত এবং নকল আমলে কখনো আল্লাহর কাছে মুক্তি পাওয়া যাবে। এই জন্য ভাই খুব সাবধান আমলের ক্ষেত্রে, আস্তে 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 আস্তে, ইনশাআল্লাহ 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 বাবাজি, আমরা শিরক বেদাত করবো না বলেই তো এত কথা বলতেছি। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করো। তাহলে আমরা পাক্কা নিয়ত করব যে আমরা কোন শিরক এবং বেদাত করব। আল্লাহ আমাদেরকে বুঝা এবং আমল করার তৌফিক দান করো। আল্লাহর কাছে নাজাত পাইতে হলে শিরিক মুক্ত তাওহীদ আর বেদাত মুক্ত আমল লাগবে। শিরিক মুক্ত তাওহীদ আর বেদাত মুক্ত আমল লাগবে। আমল হইতে হবে পিওর অরিজিন। 2 নম্বর জিনিস আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আপনি কোন এম্বাসিতে ভিসার জন্য জমা দিচ্ছেন নকল কাগজ দিয়ে, যদি ধরা পড়ে যে এটা নকল কাগজ, তাহলে ব্ল্যাক লিস্টে ফেলাইয়া জীবনের কোনো ভিসার রাস্তাই বন্ধ করে দিবে। ঠিক না ভাই? ঠিক।
আর আপনি কাগজপত্র যারা গেছেন, ভিসা পাইলে পাইতে পারেন, না পাইলে নাই, কাগজ নেন না ভিসা হবে না। আর দয়া করে ভিসা অফিসার যদি বলে যে দিয়ে দিবে, দিতেও পারে, কিন্তু নকল কাগজ যদি ধরা পড়ে তাহলে এমন ব্ল্যাক লিস্টে ফেলাবে এম্বাসি, জীবনে এই পাসপোর্ট আর কোনোদিন ওই দেশ ভিসা। ঠিক একইভাবে ইসলামের নামে যতটুকু করবেন সেটা পিওর যেন হয়, ভেজাল জিনিস আল্লাহর কাছে নিবেদন করবেন, জান্নাতের আশা ছেড়ে দেবেন। এজন্য আমল যতটুকু করেন পিওর হইতে হবে, ইমানটা ঠিক থাকতে হবে, আর ওই আমলটা হতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী। তাহলে ভাইরা আমার, আমাদের আখিরাতে নাজাত এবং মুক্তি নির্ভর করে দুটি জিনিসের উপরে। এক হলো শিরিক মুক্ত ঈমান, তাওহীদ, যে আল্লাহর সাথে আর কাউকে শরীক করব। আমাদের সকল লাভ ক্ষতি, কল্যাণ অকল্যাণ, দুঃখ সুখ, সন্তান দেওয়া না দেওয়া, ব্যবসা হওয়া না হওয়া, সকল কিছুর ক্ষমতা এবং মালিকানা একমাত্র কার হাতে? আল্লাহ ছাড়া আর কারোর হাতে এগুলোর কোনো ক্ষমতা। আমরা মুসলমান, অন্য ধর্মের মানুষ যারা শিরকে লিপ্ত হয়, যেমন হিন্দুরা আছেন, অনেকে আছেন, তারা তাদের ধর্মীয় বিশ্বাস ধারণ করেন, লালন করেন, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমাদের সাথে অন্যান্য ধর্মের মানুষের পার্থক্য হলো এই জায়গায় যে মুসলমান একত্ববাদে বিশ্বাসী, তাওহীদে বিশ্বাসী, আল্লাহর সাথে মুসলমান কাউকে শরীক সাব্যস্ত করে না। এজন্য ভাই শিরিক করা যাবে না। আপনি সেজদা আল্লাহকেও দেন, আবার কবরকেও দেন, আছে না নাই? এটাকে শিরক বলে, পার্টনার বলা। আল্লাহর পার্টনার আপনি বানাইলেন, আল্লাহরে যা দিলেন তারেও তা দিলেন। আরে সে তো আল্লাহর সৃষ্টি, আল্লাহর গোলাম। যেই কপাল আল্লাহকে দিয়েছেন এই কপাল আর কাউকে দিতে পারেন। যে প্রার্থনা শুধু আল্লাহর কাছেই করবেন, এটা আর কারোর কাছে করতে পারেন, তাহলে শিরক হয়ে যাবে। আর শিরক যদি হয়, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। হে রাসূল, আপনার এবং আপনার আগে যত নবী রাসূল এসেছেন পৃথিবীতে, সমস্ত নবী রাসূলদের কাছে একটা কমন ওহীর নির্দেশ দেওয়া হয়েছে। সেটা হলো, যদি আপনি যদি শিরকে লিপ্ত হন, নবীকে আল্লাহ বলতেছেন, আপনি যদি শিরকে লিপ্ত হন, লায়াহবাতান্না আমালুক, অবশ্যই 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 আপনার আমল যত ভালো কাজ করেন সব বাতিল হয়ে যাবে। শিরকে লিপ্ত হলে কোনো আমল থাকবে। এজন্য ভাই সংগ্রাম চালাতে হবে, ঈমান যেন হয় শিরক মুক্ত আর আমল যেন হয় বেদাত মুক্ত। ঈমান হতে হবে শিরিক মুক্ত আর আমল হতে হবে বেদাত মুক্ত। এই দুইটা জিনিস যদি আপনি ঠিক রাখতে পারেন, তাহলে পুঁজি অল্প যদি হয়, টাকা যদি একটু কমও থাকে, ওই দোকানদার যেরকম জিনিস দিয়ে দিবে, আমলের পুঁজি একটু কমও যদি থাকে কিন্তু পিওর থাকে, ভেজাল না থাকে, আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে তাওহীদকে ঠিক করার তৌফিক দান করুন, বেদাত মুক্ত আমল করার তৌফিক দান করুন। তাহলে ভাইরা, আমরা চেষ্টা করব আমাদের ঈমানটাকে শিরকের ভেজাল থেকে মুক্ত করতে আর আমলটাকে বেদাতের ভেজাল থেকে মুক্ত করতে। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সব ভাই বোনকে বোঝার তৌফিক দান করুন।